তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে আজকের। তোমার রাইডার ভাইকে দেখো কি করাচ্ছে আজকের। ঘরের জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে হবে আজকের, আমার কিচ্ছু করার নেই, যেহেতু ট্যাঙ্কটা খালি হয়ে গেছে, নোংরা হয়ে গেছে অনেক, আজকাল অনেকদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না। তোমাদের আজ দেখাবো সেই ট্যাঙ্কটা, আমাদের ঘরের ট্যাঙ্ক। দেখো ভিডিওটা তোমরা পুরোটা। এই দেখতে পাচ্ছ আমার এই ভাইপোটাকে লাভাচ্ছি ড্যামটা পরিষ্কার করার জন্য।
ঘরে পানি
লাভো আসতে লাভো,
পানি বিরাট ঠান্ডা।
তোমার ডিউটি আজ এইটা তোমার।
দে দে দে, কি দিবি দে,
লাভো, কি দিতে হবে তোমার?
দে কাপড়, কাপড় দে একটা দে।
হ্যাঁ, কাপড় দিতে হবে। দেখো কি পানি উঠছে, লাল হয়ে গেছে না ট্যাঙ্কের ভেতরে পুরো।
হলুদ
ইস, ট্যাঙ্কটার অবস্থা দেখো কি হয়ে গেছে একবার। ঠান্ডা লাগছে ভেতরে?
ভিতরে পানিটা
হ্যাঁ, ভেতরে তো এসি চলছে এখন, বাইরে যা হাওয়া হচ্ছে।
উপরে কোনো পানিটা কাটা পড়বে।
হুম, তোলো তোলো পানিগুলো ঝরঝর তোলো, তুলো আবার ঘষতে হবে তোমার। আর তোমার ডিউটি এইটা, আমার দায়িত্ব যে কিন্তু কাজ করার দায়িত্ব তোমার, দায়িত্ব আমার, কাজ করার দায়িত্ব তোমার। হুম, কাজটা করাবো আমি, তোমাকে গাইড করে দেবো। হুম, না স্যাঁতলা পুরো ভর্তি হয়ে গেছে পুরো না, কমলার স্যাঁতলা চারদিকে। কীভাবে পানি তোলা শেষ হচ্ছে না, এখনো পানি তুলতেই রয়েছে। হুম, কত পানি হয়েছে, পানি তো পুরো একদম রসনার মতন হয়ে গেছে।
হ্যাঁ
ট্যাঙ্কটা অনেকদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, ওই জন্য এই অবস্থাটা হয়েছে।
খেয়ে নে, কে খাবে খেয়ে না, কে খাবে
পানি অনেক তোলা হয়ে গেছে, এবারে এবার ঘষ হবে, বেশি আর পানি তোলার দরকার নেই এবারে।
না, এখন একটু পানি তুলতে হবে।
না, এবারে অনেক পানি তোলা হয়ে গেছে, এবারে আসতে না, এবারে ঘষ না, না পানিটা পরিষ্কার হয়ে যাবে।
না পানি একটুখানি দরকার না হবে,
এবারে ড্যামটা পরিষ্কার করতে হবে, ঘষতে হবে। পানি অনেক তুলে নিত,
আর দু মগ মতন তুলে নে, দু মগ তুলে নে।
বেশি তোলার দরকার নেই আর।
হ্যাঁ
দু মাস তুলবে, এখনো দু মাস তুলবে বলছো? তাই তো আয় তো সারাদিন লাগিয়ে দেবে বলছি ড্যাম পানি পরিষ্কার করতে গিয়ে। কী অবস্থা আছে রে। হুম, ও কি ছাদে করে করে হাতে করে করে পানি তোলা হচ্ছে?
হ্যাঁ, কাপড়ে উঠছে না,
ঠান্ডা কিরকম? পানি কি ঠান্ডা না গরম?
গরম, বিরাট গরম, বিরাট গরম,
গরম। ভালো ডিউটি পেয়েছো তুমি না?
গরম পানির ডিউটি।
না ধরো হয়নি বলছে, এখনো পানি উঠবে বলছে। তাহলে কি বলছো তুমি, এখনো পানি উঠবে?
হ্যাঁ হ্যাঁ,
ঘষো তাড়াতাড়ি ঘষো, নয় অনেকক্ষণ লাগবে, এত তো ভোর হয়ে যাবে। আর ছাদের ওপর যা হাওয়া মারছে সে বলে লাভ নেই আর, ঠান্ডা হাওয়াটা খুব চলছে আজকে বাঁশ বাগান ধারে।
এটা তুলে এবার ঘষাঘষি করো তাড়াতাড়ি, বুঝতে পেরেছো কি বলেছি? হুম, করো, আস্তে করো। খুব মজা লাগছে নাকি তোমার?
হ্যাঁ
হ্যাঁ, খুব মজা লাগছে ওর।
বিরাট মজা।
হুম, ঘষো, ভালো করে ঘষো, এমন করে ঘষো যেন পরিষ্কার হয়ে যায়, চিকচিক হয়ে যায়, পানি লাল উঠছে না কলেতে। ট্যাঙ্কিকে পুরো সাদা করে দাও তুমি।
তো আগের বারে কে করেছিল হালকা?
একবার করেছিল তোমার মতন আর এক কোন ম্যানেজার করেছিল, ইনচার্জ লোক করেছে।
সে তো ভুরকিটা মেরে দিয়েছে।
হুম, ওই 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 কলগুলো ঘষো, ওই কলগুলো ঘষো,
না এইগুলোকে দিদি মিরাজ করেছে মনে হচ্ছে,
ঝোঁক না সব করেছে।
মিরাজই করেছে।
হুম, ঘষো, ভালো করে ঘষো।
গরমকাল হলে এখন ঘেমে গেছে মালটা, গরমকাল হলে।
হুম, হ্যাঁ, গরমকালে তো এখন ঘেমে যেত ট্যাঙ্কির মধ্যে, ঠান্ডার সময় না এখন এসি চলছে ভেতরে, ট্যাঙ্কের পানি এমনি ঠান্ডা।
হ্যাঁ
ড্যামের ভেতরের অবস্থা পুরো একদম খারাপ হয়ে গেছে, ভালো করে ঘষো। অবস্থা দেখো, ভেতরে ড্যামের অবস্থা দেখাচ্ছ তুমি?
হুম
হুম, চড়া করো, চড়া করো, উল্টো পাল্টা কেমন ধরলে উল্টো পাল্টা হয়ে যাবে। ঠিক তোমাদের হচ্ছে না। না না, কি করছো? তাড়াতাড়ি ঘষো, তাড়াতাড়ি ঘষো, হচ্ছে না, তাড়াতাড়ি ঘষো। হুম, হ্যাঁ হ্যাঁ, ওই ওই দাগ দাগগুলো, দাগ দাগগুলো ভালো করে ঘষো, ওই দাগ, হ্যাঁ ওই দাগগুলো ভালো করে ঘষো। ওই যে বিটগুলো আছে, বিটগুলো ঘষো ভালো করে।
এইটুকুনি তো কালো কষ করেছে।
হুম, ভালো করে বিটগুলো ঘষো।
এ বাবা
হুম, ঘষতে তো ভালো মানে এত চাপা চাপা যেন ভেঙে না যায় আবার।
ভাঙবে না।
এই বিটটা, এরপরে বিটটা কোথায় গেল? গায়ে হয়ে গেল নাকি?
হ্যাঁ
এই তো, এই তো নিচের নিচের বিটগুলো, নিচে, এই নিচে, এই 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 বিটগুলো, এইগুলো, এইগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো ঘষো, নিচেগুলো ঘষো।
এই এই
হুম, ঘষো। হুম, হ্যাঁ, ওই তো ভালো হচ্ছে, ভালো হচ্ছে। হুম, আস্তে আস্তে, হ্যাঁ, বেশি চাপ দাও না, আস্তে আস্তে, বেশি জোরে করলে অসুবিধা আছে, আস্তে আস্তে ঘষো। ওই নিচের দিকে, ওই নিচের দিকে ভালো, হ্যাঁ সব ঠিক আছে, ভালো যায়। নিচে নিচে যে কালো কালো গুলো, নিচে যে হ্যাঁ কালো গুলো গুলো ঘষো, হ্যাঁ ভালো করে ঘষো, ভালো করে ডলো। হুম, নিচে হ্যাঁ কালো কালো গুলো ঘষো। অনেকদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, ড্যামের অবস্থা এরকম হয়ে গেছে, কি বলবো আর।
এইগুলো
এবারে অনেকদিন হয়ে গেছে ড্যামটা পরিষ্কার করা হয়নি ঠিক ভালো করে ট্যাঙ্কের। হুম, ঘষো ঘষো, কোনো ঘষো, সব উঠে যাবে কষগুলো। হুম, এই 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 পাইপের এই গোড়ার মুখের ধারে ঘষো, পাইপের গোড়ার ধারে, হ্যাঁ এই ঘরটায়, হ্যাঁ হ্যাঁ, ওপরে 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 লালগুলো ঘষো, সব উঠে যাবে। কষ পড়ে গেছে, পানি টানা কলের পানি কষ না একটা, টাইম কলা হলে, টাইম হলে তো পানি এখানে ডিস্টার্বই হয়, আসা করে আসে না।
সাইডটা পুরো গোল করে ঘষো, একটু গোল করে ঘষো, ওপরে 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 ওপরে, ওই বিটটা ওই বিটটা এইগুলো এই বিটটা, হ্যাঁ ওপরে ওইগুলো, হ্যাঁ ওগুলো সব ঘষো, সব উঠে যাবে। কসগুলো উঠে যাক আগে, আগে ওপরের কসগুলো তুলো না, বড় কসগুলো, হ্যাঁ ঘষো, উঠে যাচ্ছে সব দেখো। হুম, এবারে এবারে তোমার ডান দিকে, তোমার ডান দিকে, হ্যাঁ এইদিকে ঘষো। হুম, এই তো। এবার নিচে, এবার পা দিয়ে, এবার পা তোলার গুলো ঘষো, নিচের পিঠ, হ্যাঁ ভালো করে ঘষো।
আগে এই একটা কষ্ট করে করি।
হুম, এখন পরে বাবুজি তুমি ড্যামটা পরিষ্কার করে অলরেডি ফেলেইছো, যেহেতু শেষ কত হয়ে এসেছে আমাদের কাজ, তাই তো আদ ভাই?
হ্যাঁ হ্যাঁ
কাজ শেষ হয়ে গেছে তো? তোমার ড্যামের কাজ তুমি শেষ করে ফেলেছো অনেকটা। পানি তুমি নোংরা পানিটা তুলে পুরো পরিষ্কার করে দিয়েছো ঘষে ঘাসে। এবার ফ্রেশ পানি ছাড়ার পালা আছে, ফ্রেশ পানিটা ছাড়বো, ছাড়ার পরে আমাদের কাজ তাহলে কমপ্লিট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু বাকি আছে।
কাজ হয়ে গেছে তো, না আর বাকি আছে? কিরম লাগছে তোমার অনেকক্ষণ ধরে বাড়ালে? হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে?
ভাল লাগে
কষ্ট হয়ে গেছে না খুব?
না, অত কষ্ট হয়নি।
ঠিক বলছো?
হ্যাঁ ঠিক বলছি।
আচ্ছা ঠিক আছে।
আর একটু এখন কাজ আছে, আর একটুকুনি বাকি, একটুকুনি মতন স্যার।
আর কি কটটা বাকি আছে? আর একটুখানি বাকি আছে। কষ্ট হয়ে গেছে তোমার খুব?
বিরাট না
খুব কষ্ট হয়েছে কি তোমার? এমনি কষ্ট হয়েছে, ঠান্ডা লেগেছে খুব? রিভিউটা একটু দাও।
না, কষ্ট ওটা লাগেনি, ঠান্ডা কষ্টটা কম হয়েছে, একটু ঠান্ডা লাগে।
বলছে খুব কষ্ট হয়ে গেছে বলছে ওর। হ্যাঁ ঠান্ডাটা বেশি লেগেছে।
হ্যাঁ
এবার মোটর চালাবে, মোটরটা চালালে দিলে ফ্রেশ পানিটা বার হবে। মোটর চালাচ্ছ?
হ্যাঁ,
চালাও মোটরটা, হয়ে যাবে, চালাও।
হাতটা
উফ বাবা কি ঠান্ডা পানি। তুই কী করছিলি এতক্ষণ ভেতরে? বুঝতে পারছি সত্যি কথা অনেক কষ্ট হয়ে যায়, বুঝতে পারছি। বিশাল ঠান্ডা ভেতরে তো, সত্যি ভেতরে খুব ঠান্ডা।
হ্যাঁ বিরাট ঠান্ডা।
হাওয়াটা কিরম মারছে ঠান্ডা।
এবার ঠিক আছে।
তো ফাইনালি তাহলে অনেক কষ্ট করে তুমি ঠান্ডা পরিষ্কার করেই ফেলেছো।
হ্যাঁ
তাহলে মোটর চালিয়েছে দেখো তো, মোটর চালিয়েছে কি পানি পড়ছে কি দেখো,
না না
চলেনি এখন।
না,
ওই জন্য ভিডিওটা এখন আনছি না, খুব তাড়াতাড়ি তোমার rider the blog bike ride নিয়ে আসবে খুব তাড়াতাড়ি। আর ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি। চলো তারপর দেখা যাক ফ্রেশ পানি নিয়ে কটটা ধুয়েছে। তুমি ফের ফ্রেশ পানি নিয়ে ধুচ্ছ?
হ্যাঁ
কটটা ধোয়া হলো?
এই আর একটুকুনি আছে।
আমি তাই কতক্ষণ লাগাচ্ছে? পরিষ্কার পানিতে ধুয়ে নেছো ভালো করে ফিল্টার করে?
হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি পানিটা তোলো। না না তাড়াতাড়ি নাও, বেশি কোনো থাকার দরকার নেই, ঠান্ডা পড়ছে না, তুমি অনেকক্ষণ ধরে পানিতে রয়েছো, আর বেশি করার দরকার নেই। উঠে এসো, তুমি উঠে এসো তাড়াতাড়ি। আমি মোটরটা ছেড়ে দেবো, দিলে ভর্তি হয়ে যাবে। পানি যেটুকু আছে তুলে ছেড়ে দাও, আজের এই অবধি সমাপ্ত করে দাও। ব্যাস ব্যাস, হ্যাঁ ওই তো ঠিক আছে, এটা ভালোই পরিষ্কার হয়ে গেছে আগের থেকে বন্ধুরা, দেখতে পাচ্ছ। হ্যাঁ পানিটা হাত দিয়ে কাটে করে তুলো না ভালো করে, পরিষ্কার করে। হয়ে গেছে তোমার পানি তোলা শেষ?
না একটু আছে।
আর টুনে আছে এখনো? আছে তাহলে শেষ হয়নি এখনো?
হুম, ধরো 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 ধরো, যেটুকু আছে তাদের তুলে শেষ করো, মোটর ছাড়বো। অনেক হয়ে গেছে আজকের, ওই অবধি শেষ হয়ে গেছে, বেলা হয়ে যাচ্ছে অনেক। ঝরঝর না, গোসল করতে হবে। হ্যাঁ, ময়লাটা টেনে এক জায়গায় তুলে তুলে না। এই তো এবার পরিষ্কার হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে।
হালকা।
বাহ, একটু মুছে না ভালো করে, হ্যাঁ ঘষে চেপে মুছে না, হয়ে গেছে পুরো কমপ্লিট। পা জায়গাগুলো একটু ভালো করে ঘষে না। পা এবার উঠে তুমি চলে এসো, মোটরটা ছেড়ে দিলে কাজ শেষ হয়ে যাবে, পানি এবার ট্যাঙ্ক লোড হবে। অনেক কষ্ট করে তুমি ট্যাঙ্কটা লোড ভর্তি করে দিয়েছো, খালি করে দিয়েছো, খালি করে পরিষ্কার করে দিয়েছো একদম। Good boy, good boy. দাও মগটা আমায় তুলে দাও, দাও। হুম, তুলেছো উঠে, শেষ তো?
হ্যাঁ
আর মোটর ছেড়ে দিই।
যা।
দেখি বন্ধুরা, দেখি বাবু, এই তো ড্যাম পরিষ্কার হয়ে গেছে, পানি আসছে।
হ্যাঁ
বাহ বাহ বাহ, পানি পড়ছে। তুমি ভালো কাজ করেছো, তোমার ডিউটি শেষ এই অবধি নাকি?
ঠিক আছে। হ্যাঁ
দাও ওটা মুড়ে দাও, আস্তে করে মুড়ে দাও, ব্যাস ভালো হলো।
ঠিক আছে।
আজকের ভিডিওটা যদি শেষ হয়ে গেলো তো, নেক্সট ভিডিও আবার দেখা হবে।
হ্যাঁ, লাইক করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ফের আগামীকালে ভিডিও।